মাটির ঘরে হাঁটাহাঁটি, উঠোনে নাচানাচি, টিনের ঘরে বৃষ্টি দেখা, মন আনন্দে দোলে। মিষ্টি হাওয়া ছন্দ চন্দনের রঙে রঙিন হল কৃষ্ণচূড়ায়। সাথীর সঙ্গে সুখ জল ভেবে বেহুদা বেরসিকের গুণগান, গুঞ্জনের গুণগান কেউ শুনছে না। ফারজানা তাই কাঁদছে না। বিলের পাশে আমি থাকি, ঝিলের ধারে ছবি আঁকি। বিল ঝিল মিলে মিল হয় নদী, নদীর বুকে নৌকা দোলে, নদীর সাথে কত কথা ক্ষণে ক্ষণে। বিলের মাঝে শাপলা তুলা, সখীর সনে আবার দেখা।